এক বিশাল তাফসিরুল কোরআনের মাহফিল মহেশপুর সালেহা ফয়েজ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার উদ্যোগে দশমতম বার্ষিকী তাফসিরুল কোরআনের মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মহেশপুর সালেহা ফয়েজ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রাঙ্গণ। তারিখ 4 জানুয়ারি 2025 ইংরেজি, 20শে পৌষ 1431 বাংলা, রোজ শনিবার বাদ আসর হইতে আরম্ভ। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলের সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ রবিউল করিম রবি, বাংলাদেশ নৌবাহিনী। উক্ত তাফসিরের বিশেষ অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন আলহাজ মাওলানা আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী মহেশপুর, জনাব মোহাম্মদ ওসমান গনি সমাজসেবক মহেশপুর, জনাব মোহাম্মদ আব্দুর রশিদ সমাজসেবক মহেশপুর, জনাব মোহাম্মদ মুকুল পরামানিক সমাজসেবক মহেশপুর। প্রধান অতিথি হিসাবে আসন গ্রহণ করবেন জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম খান, জনাব আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলাম খান, সহকারী সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ জামায়াতে ইসলামী, সিনেট সদস্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়। এবং প্রধান অতিথি হিসাবে আসন গ্রহণ করবেন জনাব মোহাম্মদ এম আকবর আলী, সাবেক মাননীয় সংসদ সদস্য 65, সিরাজগঞ্জ 4 উল্লাপাড়া। উক্ত মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক স্কলার হাফেজ মাওলানা মুফতি আমির হামজা কুষ্টিয়া। উক্ত মাহফিলের প্রধান বক্তা হিসেবে ওয়াজ নসিহত ফরমাইবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী স্কলার হাফেজ মাওলানা মুফতি আমির হামজা কুষ্টিয়া। উক্ত মাহফিলের দ্বিতীয় বক্তা হিসেবে ওয়াজ নসিহত ফরমাইবেন হজরত মাওলানা ইয়াসির আরাফাত জিহাদি, হজরত মাওলানা ইয়াসির আরাফাত জিহাদি, প্রাক্তন শিক্ষার্থী, আল মদিনা বিশ্ববিদ্যালয়, মালয়েশিয়া ও সেক্রেটারি বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন কুষ্টিয়া। এবং তৃতীয় বক্তা হিসাবে ওয়াজ নসিহত ফরমাইবেন হজরত মাওলানা মোহাম্মদ সাইদুর রহমান সিরাজি, হেড মাওলানা, নলসন্দা উচ্চ বিদ্যালয়। এবং চতুর্থ বক্তা হিসাবে ওয়াজ নসিহত ফরমাইবেন হজরত মাওলানা মোহাম্মদ আব্দুল আলিম সিরাজি, খতিব, মহেশপুর কেন্দ্রীয় জামে মসজিদ, এছাড়াও আরও অনন্য ওলামায়ে কেরাম কোরআন ও হাদিস থেকে মূল্যবান তাফসির পেশ করবেন। বিশেষ দ্রষ্টব্য।